আজ আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের আমাদের পরিবেশ থেকে 15 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। প্রথমে আছে দেখো, সঠিক উত্তরটিকে টিক চিহ্ন দাও। কয়ের প্রশ্ন আছে সিনথেটিক উল পাওয়া যায়, উত্তর হবে খনিজ তেল থেকে। ক্ষয়ের প্রশ্ন, পাখির শরীরের তাপমাত্রা ধরে রাখতে সাহায্য করে, উত্তর হবে পালক। গয়ের প্রশ্নের উত্তর হবে বাড়ির কাছে জলের স্তর থাকা উচিত। ঘয়ের প্রশ্নের উত্তর হবে হাত দিয়ে বল ধরে গোলকিপার। ইংয়ের উত্তর হবে মানচিত্রের উপরের দিকটি হলো উত্তর দিক। 2 নম্বর আছে দেখো, শূন্যস্থান পূরণ করো। কয়ের প্রশ্নের উত্তর হবে কলকাতার সব পোস্ট অফিসের নাম্বার 700 দিয়ে শুরু। ক্ষয়ের প্রশ্নের উত্তর হবে খেলোয়াড়রা যে পোশাক পরে খেলে তাকে বলে জার্সি। গয়ের প্রশ্নের উত্তর হবে ঘোড়ার গাড়ি চালককে বলা হয় কোচওয়ান। ঘয়ের প্রশ্নের উত্তর হবে শন গাছের আঁশ খুব শক্ত হয়। ইংয়ের উত্তর হবে সুতির কাপড় তৈরি হয় কার্পাস তুলো থেকে। 3 নম্বর আছে দেখো, সঠিক বাক্যটি পাশে সত্য এবং ভুল বাক্যটি পাশে মিথ্যা লেখো। কয়ের প্রশ্ন আছে দেখো যে গরমকালে সিনথেটিক কাপড় পরা ভালো, মিথ্যা। ক্ষয়ের প্রশ্নের উত্তর হবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাকে একটি রং দিয়ে মানচিত্রে দেখানো হয়, মিথ্যা। গয়ের প্রশ্ন উত্তর পাহাড়ি অঞ্চলে খুব ঠান্ডা লাগে, সত্য। ঘয়ের প্রশ্ন উত্তর হবে বাবার বোনকে মাসি বলে, মিথ্যা। এরপর ইংয়ের প্রশ্ন উত্তর হবে যারা মাটির বাড়ি তৈরি করেন তাদের বলে ঘরামি, সত্য। 4 নম্বর আছে কস্তমের সঙ্গে খস্তম মেলাও। তো ছুতোর থেকে হবে কাঠের জিনিসপত্র, নার্স থেকে হবে সাদা স্কার্ট, কলকাতা পুলিশ থেকে হবে সাদা পোশাক, অ্যাপ্রন থেকে হবে ডাক্তার, আর কুমোর থেকে হবে মাটির জিনিসপত্র। 5 নম্বর প্রশ্ন আছে নিচের প্রশ্নগুলি উত্তর দাও। জীবিকা কাকে বলে? মানুষ যে কাজ করে অর্থ উপার্জন করে তাকেই জীবিকা বলে। ক্ষয় আছে খদ্দর কি? তুলোর তৈরি মোটা সুতোকে বলে খদ্দর। গয়ের প্রশ্ন, পাকা বাড়ি তৈরি করতে কি কি লাগে? উত্তর হবে ইট, বালি, সিমেন্ট, রড, পাথরকুচি, জল। ঘয়ের প্রশ্ন আছে আবোল তাবোল কার লেখা? উত্তর হবে সুকুমার রায়ের লেখা। ইংরের প্রশ্ন আছে ক্যাশ মিলন কাকে বলা হয়? উত্তর হবে সিনথেটিক উলকেই ক্যাশ মিলন বলা হয়।